আজকে আমি তোমাদের ব্যাকরণের পুরুষ সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি তোমাদের বাড়িতে সুন্দর পাখি দেখেছি। আমি তোমাদের বাড়িতে সুন্দর পাখি দেখেছি। এই বাক্যটার মধ্যে দিয়ে আমি তোমাদের ব্যাকরণে পুরুষ সম্পর্কে আলোচনা করব। দেখো, পুরুষ কাকে বলবো আমরা? আমরা পদ পড়ে এসেছি, বিশেষ্য পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ এবং বিশেষণ পদ। আজকে আমরা দেখব যে পুরুষ বিশেষ্য ও সর্বনাম পদকে আশ্রয় করে যখন ক্রিয়াপদে চেহারা বদলায় তখন তাকে আমরা বলবো পুরুষ। এবার দেখো, নিজের নামের পরিবর্তে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় উত্তম পুরুষ। যেমন আমি, আমার, আমাদের, এইগুলো হচ্ছে উত্তম পুরুষ। যার কাছ সঙ্গে বা যাকে উদ্দেশ্য করে কথা বলা হয় তার নামের পরিবর্তে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে মধ্যম পুরুষ। যেমন তুমি, তোমরা, তোমাদের, এটা হচ্ছে মধ্যম পুরুষ। সামনে অনুপস্থিত ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝানোর জন্য যেসব বিশেষ্য এবং এই যে উত্তম পুরুষে ব্যবহৃত সর্বনাম পদ এবং মধ্যম পুরুষে ব্যবহৃত সর্বনাম পদ ছাড়া বাকি যে সর্বনাম পদগুলো আছে সেগুলো সবই প্রথম পুরুষ। আর কি বিশেষ্য পদ, এটা হচ্ছে প্রথম পুরুষ। উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ এই দুটো পুরুষের মধ্যে সর্বনাম পদ অবশ্যই থাকবে।
এই যে আমরা পদটা দেখছি প্রথম পুরুষ, এর মধ্যে থাকবে বিশেষ্য পদ এবং সর্বনাম পদ। বিশেষ্য পদ কিন্তু কেবলমাত্র প্রথম পুরুষেই থাকবে। তাহলে আমরা কি দেখলাম আজকে, যে পুরুষ কাকে বলা হচ্ছে? যাকে অবলম্বন করে সমাপিকা ক্রিয়ার রূপের বদল বা পরিবর্তন ঘটে। আমি তোমাদের সমাপিকা ক্রিয়া পড়িয়েছি। সমাপিকা ক্রিয়া যে রূপটার বদল অর্থাৎ পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটাই হচ্ছে পুরুষ। পুরুষকে তিন ভাগে ভাগ করা হয়, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। তাহলে নিজের সম্পর্কে যা কিছু ব্যবহার করা হচ্ছে, নিজের সম্পর্কে বোঝানোর জন্য যে কোনো সর্বনাম পদ ব্যবহার করা হলে তাকে বলা হচ্ছে উত্তম পুরুষ। এবং সামনে উপস্থিত যাকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে তার নামের পরিবর্তে যে পদ, যে আমরা পদটাকে ব্যবহার করছি সেটা হচ্ছে মধ্যম পুরুষ। এবং সর্ব এই উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ ছাড়া যে বিশেষ্য পদ এবং বাকি যা সর্বনাম পদ আছে সবই হচ্ছে প্রথম পুরুষ। তাহলে আমরা আজকে কি দেখলাম যে পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। উত্তম পুরুষ মধ্যম পুরুষের মধ্যে সর্বনাম পদ অবশ্যই থাকবে এবং প্রথম পুরুষের মধ্যেও সর্বনাম পদ থাকবে, কিন্তু বিশেষ্য পদটা কেবলমাত্র প্রথম পুরুষের ক্ষেত্রেই থাকবে, উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষের ক্ষেত্রে থাকবে না।